প্রথম আলো ডেলি অফিসের সামনে যখন আপনি প্রয়ো কোরবানি দিয়ে যখন আপনি প্রতিবাদ জানান একটা মধ্যযুগীয় বর্বরতার বাইরে এটাকে অন্য কোনো কিছু বলবার কোনো সুযোগ নেই আমি দেখেছি ফ্যাসিস্ট রেজিমের পক্ষে সেই জায়গাটা কিন্তু আমরা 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 ক্যাল করে এসেছি আজকে যখন এরকম সময় এই আলোচনাটা চলছেন পাঁচই অগাস্টের পরে বাংলাদেশ এরকম অসাধারণ সময় আর বেশি বাংলাদেশ পাইনি যখন আমরা বলতে পারেনি ছাত্র তরুণদের সাথে শ্রমিক শ্রমজীবী মানুষ রাজনৈতিক দল সমাজের নারী পুরুষ শিক্ষক অভিভাবক প্রত্যেকেই এবং যে একটা ধাক্কা দরকার ছিল সেই ধাক্কা যখন এলো সরে ঝাঁপিয়ে পড়েছেন মাত্র একশো ছ দিন সাত দিন এখন পার হল খেয়াল করেছেন বিপ্লবের পেছনে পেছনে নাকি প্রতি বিপ্লব হাঁটে অভ্যুত্থানের প্রতি অভ্যুত্থানের একটা তৎপরতা আমরা কিন্তু লক্ষ্য করেছি এবং আমাদের এই এই বিজয় ভারতের সরকার সহ রেজিম কেউ এটাকে এবং তাদের যারা সহযোগী তারা তাদের পরাজয় হিসাবে তারা বিবেচনা করছেন তারা আমি চট্টগ্রামের ঘটনায় আমাকে আমাকে আশাবাদী করেছে এবং যেভাবে সাইফুল ইসলাম আলিফের পর হত্যাকাণ্ডের পরে চট্টগ্রামের লক্ষ লক্ষ মানুষ যে অসাধারণ সংযম দেখিয়েছে যেটা উস্কানি ছিল একটা ধর্মের নামে সম্প্রদায়ের নামে একটা ধর্মীয় দাঙ্গা বাঁধানোর জন্য একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য যেখানে অনেকে অপেক্ষা করছিল যে এর মধ্য দিয়ে প্রতিবুদ্ধ Thane টা তৎপরতা জারি রাখা যায় কিনা ছাত্ররা লক্ষ লক্ষ মানুষ ধৈর্য সংবেদনশীলতা তারা সহনশীলতা এবং সমমর্মিতা সমিতির মধ্য দিয়ে নন্দন একটা উদাহরণ কিন্তু আমরা কিন্তু তৈরি করেছি সারা বাংলাদেশে খেলপার ডান মানুষ কিন্তু জেগে উঠেছে অদ্ভুত রক্ষা আমাদের সাফরকে রক্ষা করব অদ্ভুত রক্ষা করব ঐক্যটাকে রক্ষা করব কোন উস্কানিতে আমরা পা দেব না অসা এই জন্য বাংলাদেশ এটাই হলো অভ্যুত্থানের বড় সাফল্যের জায়গাটা এই পক্ষটাকে আমাদেরকে ধরে রাখা এটাকে প্রতিনিয়ত এটাকে কিভাবে আপনি জাগিয়ে তুলবেন কিভাবে জল করে আমাদের সম্প্রীতির বন্ধনের জায়গাটাকে আমরা জাগিয়ে তুলতে পারি প্রথম আলো ডেল অফিসের সামনে যখন আপনি গরু দিয়ে যখন প্রতিবাদ জানান একটা মধ্যযুগীয় বর্বরতার বাইরে এটাকে অন্য কোনো কিছু বলবার কোনো সুযোগ নেই দ্বিমত থাকতে পারে প্রশ্ন থাকতে পারে আপত্তি থাকতে পারে যেই গণমাধ্যম বাস্তবে হচ্ছে একটা আধুনিক গণতান্ত্রিক সমাজের ফুসফুস হিসাবে কাজ করে ফোর্থ স্টেট বলে কথাটা পুরোপুরি এর পুরো ব্যাখ্যাটা হবে না একটা ফুসফুস যেখানে কাজ করে আমার নানা প্রশ্নে দ্বিমত থাকতে পারে যখন আপনি যেভাবে আপনি কাজ করছেন এবং আমি ধন্যবাদ জানাই একই সাথে যে আমাদের এখানে প্রধান ধারার এবং ইসলামী দলগুলো তারা কিন্তু এই তৎপর তারা কিন্তু যুক্ত হননি তারা কিন্তু দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন তারা এই অভ্যুত্থানের সাফল্যকে রক্ষা করবার তারাও একটা ভূমিকা পালন করেছেন বাম প্রগতিশীল দেশকর্মী গণতান্ত্রিক ধারার বিএনপির মতো সংগঠন থেকে শুরু করে সবাই কিন্তু একসাথে দাঁড়িয়েছেন কোন যুক্তিতে এই সমস্ত তৎপরতাকে বরদাস্ত করবার তাকে অ্যাক্সেস দেওয়ার তার কোনো কিন্তু সুযোগ এগুলো হচ্ছে অনক্য তৈরি করা বিভাজন তৈরি করা প্রশ্ন তৈরি করা সরকার ব্যর্থ হোক অকার্যকর হোক সরকার যদি ধসে পড়ে তাহলে পুরোনো এজেন্ডা গুলো নতুন করে আবার কিন্তু আনা যায়